প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আজ পবিত্র জুম্মার দিন, তো পবিত্র জুম্মার দিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রশ্ন উত্তর পর্ব। প্রিয় দর্শক, আমি বরাবরের মতো সাপ্তাহিক প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। তো আজকের বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, যে প্রশ্নগুলো আমি বেছে নিয়েছি সেই প্রশ্নগুলোর উত্তর যদি আপনার জানা থাকে আপনার ফার্মিং করতে অনেকটাই সহজ হবে। তো দর্শক, আমি কখনোই আপনাদের এমন কোনো তথ্য দেব না যাতে আপনাদের আমার দ্বারা কোনো ক্ষতি হয়ে যায়। তো অনুগ্রহ করে আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। আপনারা খুবই দরকারি এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে করেছেন, তো সেই প্রশ্নগুলো আমি একসাথে করে আপনাদের আজকে প্রশ্ন উত্তর পর্ব সাজিয়েছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, ইনশাল্লাহ এখান থেকে আমি আপনাদের কিছু না কিছু উপকার করব, কথা দিলাম। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আপনারা যারা নতুন আছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে আশা করি। তো আপনারা অনেকেই অনেক রকম প্রশ্ন করেছেন, তো এর মধ্য থেকে আমি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে, যে প্রশ্নগুলো আছে সেগুলো বেছে নিয়ে প্রশ্নোত্তর পর্ব সাজিয়েছি আজকে। তো আপনাদের প্রশ্নের সাথে অনেকেরই প্রশ্ন মিলে যেতে পারে, এই জন্য আপনারা সবাই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের ফার্মিং করতে অনেকটাই সুবিধা হবে। তো দর্শক, আমি অক্লান্ত পরিশ্রম করে নিজের সময় এবং শ্রম সব কিছু নষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করে থাকি। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমাদের পরিবারের সদস্য হননি এখনও পর্যন্ত, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমাদেরকে আরও অনুপ্রাণিত করেন। তো আপনাদের সাপোর্ট পেলে আমি আরও আগাতে পারবো ইনশাল্লাহ। তো প্রথমে আমাদেরকে যে ভাইজান প্রশ্ন করেছেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি, তো আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। তো আমাদের প্রিয় ভাই এমডি পিন্টুস, উনি জানতে চেয়েছেন, ভাই বালুতে বোর্ডিং করব কিভাবে? তো প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, আমি আপনাকে অনুরোধ করব অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। আর আমি আপনাকে যেটা বলছি, আপনি প্রথমে বালুটা পুরা ঘরে বিছিয়ে দেবেন, দেওয়ার পরে বালিটা দেখবেন যাতে ঝরঝরা শুকনা থাকে, বালি যেন কোনোভাবেই ভেজা ভাব না থাকে। এবং আপনি বালুর ওপরে চাটাই অথবা যে কোনো কিছু বিছিয়ে, বালু আর তুষ যেন একসাথে মিক্সার না হয় এমন একটা জিনিস কিছু বিছিয়ে তার উপরে তুষ ঢেলে তুষের উপরে পেপার দিয়ে ব্রুডিং করতে পারেন। তারপরে যখন আপনার পাঁচ দিন ব্রুডিং শেষ হয়ে যাবে, তখন আপনি ওই তুষটা খেয়াল রাখবেন যেন বালির সাথে মিক্সার না হয়। যদি এই তুষটা বালির সাথে আপনি মিক্সার করে ফেলেন তাহলে এখানে প্রচণ্ড অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে।
তো আপনি চেষ্টা করবেন যাতে বালি আর তুষটা না মিক্সচার হয়, এইভাবে করে আপনি ব্রুডিং করতে পারেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। পাঁচ দিন পরে আপনি মুরগিগুলো বালির উপরে সরাসরি ছেড়ে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আশা করি আপনি আপনার প্রশ্ন উত্তরটি পেয়েছেন। তো প্রিয় দর্শক, আমি আবারও অনুরোধ জানাচ্ছি আপনারা মনোযোগ সহকারে আজকের কথাগুলো শুনবেন। ইনশাল্লাহ কথা দিলাম আমি আপনাদের এখান থেকে কিছু না কিছু উপকার করার চেষ্টা করব। তো আমাদেরকে পরবর্তীতে যে ভাইজান প্রশ্ন করেছেন খুবই গুরুত্বপূর্ণ বিষয়,
তালুকদার পলাশ ভাই, তো উনি জানতে চেয়েছেন ভাই খুলনা জেসিএস এর বাচ্চা কেমন? তো ভাইজান জেসিএস কোম্পানির বাচ্চা আমি ইতিপূর্বে নিয়েছিলাম একবার, তো ইনশাল্লাহ খুবই ভালো রেজাল্ট। জেসিএস সুপার হাইব্রিড যে বাচ্চাটা আছে আপনি সেই বাচ্চাটা নিতে পারেন, ইনশাল্লাহ খুবই ভালো এফসিআর এবং অল্প খাদ্য খেয়ে দ্রুত গ্রোথ চলে আসে। তো আপনি এই বাচ্চাটা নিতে পারেন, ইনশাল্লাহ এটা খুবই ভালো মানের এবং ব্র্যান্ডের একটি বাচ্চা। তো ধন্যবাদ আপনাকে, আশা করি আপনার প্রশ্ন উত্তরটি পেয়েছেন। তো পরবর্তীতে আমাদের কাছে প্রশ্ন করেছেন ইউজার সামথিং সামথিং, ভাই ব্রুডিংয়ে তাপমাত্রা মাপের থার্মোমিটার কিভাবে পাইব প্লিজ জানাবেন। তো ভাইজান আপনি যে কোনো মেডিসিনের দোকানে, ভেটেনারি মেডিসিনের দোকানে এটা খোঁজ করলে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যদি তারপরেও না পান তাহলে আপনি দারাজ যে অনলাইন ওয়েবসাইট আছে ওখানে গিয়ে যদি আপনি ওয়েদার থার্মোমিটার বলে সার্চ দেন তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন, খুবই সুলভ মূল্যে ওখানে বিক্রি হয়। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে এটা ক্রয় করবেন। তো এর পরবর্তীতে আমাদের কাছে প্রশ্ন করেছেন প্রিয় নাসিরুদ্দিন ভাই, তো উনি খুবই গুরুত্বপূর্ণ বিষয় জানতে চেয়েছেন, ভাই কয়বার ঠোঁট ছ্যাঁকা দেন, কতদিন বয়সে দেন? তো প্রিয় ভাইজান আপনি যদি সোনালী মুরগি পালন করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ঠোঁট ছ্যাঁকা দিতে হবে, না হলে মুরগির চাকচিক্য বৃদ্ধি পাবে না, মুরগির পাখনা একটাও থাকবে না। তো মুরগির পাখনা গায়ে যদি না থাকে, চেহারা সুন্দর না থাকে, তাহলে আপনি বিক্রি করতে গিয়ে খুবই ঝামেলায় পড়ে যেতে পারেন, বিক্রি নাও হতে পারে আপনার মুরগি। এজন্য আপনাদের ঠোঁট কাটা বাধ্যতামূলক সোনালী মুরগি পালনের ক্ষেত্রে। তো সোনালী মুরগি ঠোঁট কাটার নিয়ম হচ্ছে আপনার পঁচিশ থেকে ত্রিশ দিন বয়সের মধ্যে যদি আপনি ঠোঁটটা সেঁকা দেন তাহলে একবার ঠোঁট সেঁকা দিলেই যথেষ্ট, আর কাটা লাগবে না। যদি আপনার মুরগি বাচ্চা ছোটোবেলা থেকে ঠোকাঠুকি করে তাহলে আপনাকে পনেরো থেকে ষোলো দিনের মধ্যে ঠোঁট সেঁকা যদি দেন আপনি, তাহলে আপনাকে দুইবার ঠোঁট সেঁকা দিতে হবে, অর্থাৎ তিরিশ পঁয়ত্রিশ দিন পরে যেয়ে আবার আপনাকে ঠোঁট সেঁকা দিতে হতে পারে। তো আশা করি আপনার প্রশ্ন উত্তরটি আপনি পেয়েছেন। এরপরে আমাদের কাছে প্রশ্ন করেছেন আমাদের প্রিয় তামিম মোল্লা, তো উনি জানতে চেয়েছেন ভাই পাঁচশো সোনালী মুরগি রেডি করতে কত টাকা খরচ পড়বে? তো প্রিয় ভাইজান পাঁচশো সোনালি মুরগি পালন করতে আপনি যদি নগদে মুরগি পালন করে করতে পারেন পাঁচশো মুরগি, তাহলে আপনার সব খরচ মিলে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা খরচ পড়তে পারে। এবং আপনি যদি বাকিতে ব্যবসাটা করেন তাহলে সেখানে আরও দশ হাজার টাকা বেড়ে যেতে পারে, অর্থাৎ এক লক্ষ থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকার মতো আপনার টোটাল খরচ আসতে পারে। তো আপনি চেষ্টা করবেন আপনি নগদে ব্যবসা করার, তাহলে আপনি হ্যাসেল ফ্রি থাকবেন, আপনার ইচ্ছা মতো আপনি মুরগি ট্রিটমেন্ট করতে পারবেন, ইচ্ছা মতো আপনি মুরগি বিক্রি করতে পারবেন। আপনি যদি কারো মাধ্যমে বা ডিলারের মাধ্যমে নেন তাহলে আপনাকে ডিলারের মতো চলতে হবে। তো আপনি চেষ্টা করবেন নগদে ব্যবসা করার জন্য। তো
আশা করি আপনার প্রশ্ন উত্তরটি আপনি পেয়েছেন। এর পরবর্তীতে আমাদের কাছে প্রশ্ন করেছেন আমাদের প্রিয় পারভেজ আহমেদ ভাই। তো ভাই জানতে চেয়েছেন, ভাই টাইগার মুরগি পালন করে করা ভালো নাকি কালারবার্ড মুরগি পালন করা ভালো? তো আপনি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এখানে আপনাকে সর্বপ্রথমে বুঝতে হবে টাইগার এবং কালারবার্ড দুই জাতই একই সমপরিমাণ ওজন আসে। তো টাইগার মুরগি নামে আসলে কোনো জাত এখনও পর্যন্ত বাংলাদেশে উদ্ভাবন হয়নি, এটা কিছু মানুষের দেওয়া নাম। তো আপনারা যেটাই টাইগার বলেন সেটাই কালারবার্ড, যেটা কালারবার্ড বলেন সেটাই টাইগার। আসলে দুটো জাতি একই জাতের বাচ্চা। তো আপনি যে কোনো জাতের মুরগি পালন করতে পারেন, কোনো সমস্যা নেই। দুইটারই বাজার মূল্য একই, বাচ্চার মূল্যও একই, কোনো সমস্যা নেই। আপনি যে কোনো একটা বেছে নিতে পারেন, দুইটাই সমপরিমাণ লাভ হবে। তো আশা করি আপনি আপনার প্রশ্ন উত্তরটি পেয়েছেন। তো এর পরবর্তীতে আমাদের কমেন্ট করেছেন দুলাল শিকদার ভাই, আপনার ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারি। তো প্রিয় ভাইজান, দোয়া করবেন ইনশাল্লাহ আপনাদের উপকারের জন্য যেন আমি বরাবরই কাজ করে যেতে পারি। তো আপনারা আমাদেরকে সাপোর্ট করেছেন বিধায় আমরা এত দূর আসতে পেরেছি। তো অনুরোধ থাকলো আপনারা আমাদের পথ চলা আরও সহজ করে দিবেন, আপনাদের উপকারে যেন আমরা আরও বেশি বেশি কাজ করতে পারি সেজন্য আমাদেরকে আরও বেশি করে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব বরাবরই আপনাদের
চেষ্টা করব আপনাদের সামনে সঠিক তথ্যগুলো তুলে ধরার। তো আপনার জন্য দোয়া রইল প্রিয় ভাইজান। তো এর পরবর্তীতে আমাদের কাছে প্রশ্ন করেছেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
আমাদের প্রিয় নাজমুল সর্দার, তো উনি জানতে চেয়েছেন, ভাইয়া আমার সোনালি সুপার হাইব্রিড মুরগির বয়স আজকে একান্ন দিন, ওজন আসছে আটশো গ্রাম। তো প্রিয় দর্শক, আপনার মুরগি যদি এভারেজ আটশো গ্রাম ওজন হয় একান্ন দিনে, সুপার হাইব্রিড বাচ্চা যদি হয় তাহলে একান্ন দিনে আপনার ওজন আসার কথা ছিল কেজি প্লাস। তো যেহেতু আপনার আটশো গ্রাম ওজন এসেছে, এখানে আপনার দুইটা সমস্যা থাকতে পারে। প্রথমত হলো বাচ্চা, দ্বিতীয়ত আপনার খাদ্য ব্যবস্থাপনা। আপনি যদি খাদ্য কম দিয়ে থাকেন তাদের, তাহলে অবশ্যই ওজন কম আসবে। এবং দ্বিতীয় কারণ যেটা, সেটা হলো বাচ্চা যদি আপনি নর্মাল বাচ্চা নিয়ে থাকেন,
তাহলে আপনার এই ওজনটা কম হওয়ার কারণ। তো আশা করি আপনি বিষয়গুলো পরবর্তীতে খেয়াল করবেন। সবসময় চেষ্টা করবেন ভালো মানের বাচ্চা ক্রয় করতে এবং সুপার হাইব্রিড বাচ্চা যেহেতু আপনার খাদ্যের তাদের কোনো ত্রুটি দিলে হবে না, তারা যতটা পরিমাণ খেতে চায় তাদের ততটা পরিমাণ খেতে দিতে হবে। আপনি যে পরিমাণে তাদের খাদ্য খাওয়াবেন সে সেই পরিমাণে ওজন দিবে। তো এই জন্য আপনারা খাবার কোনো সময় কম দিবেন না এবং বাচ্চা কোনো সময় নর্মাল বাচ্চা উঠাবেন না, দু টাকা বেশি হলেও চেষ্টা করবেন ভালো মানের বাচ্চা ক্রয় করতে। তো আশা করি আমি বিষয়টা আপনাকে ক্লিয়ার বোঝাতে পেরেছি। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেকটাই লং হয়ে যাচ্ছে আমি জানি, তো আপনাদের উপকার করার জন্য আমার এই পরিশ্রম করা। তো ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। তো এর পরবর্তীতে আমাদের কাছে প্রশ্ন করেছে ইউজার সামথিং সামথিং, তো উনি জানতে চেয়েছেন এই সময় সোনালী ক্লাসিক এ ব্রুডিংয়ে লাল বাতি কতদিন দিব, তাপমাত্রা ত্রিশের বাইরে। তো দর্শক, আপনার পরিবেশের তাপমাত্রা যদি পঁয়ত্রিশ ডিগ্রির ওপরে থাকে তাহলে আপনাকে বাল্ব ব্যবহার করলেই হবে না। যদি বাল্ব ব্যবহার করেন তখন আপনার বাচ্চার মর্টালিটি বেড়ে যাবে এবং বাচ্চা বুডার নিউমোনিয়া রোগে আক্রান্ত হয়ে যাবে। তো আপনার যেটা করতে হবে, আপনি যখন রাত বারোটা বেজে যায় তখন দেখবেন আপনার তাপমাত্রা তিরিশের নিচে চলে আসে, তখন আপনি বাল্ব ব্যবহার করতে পারবেন। প্রতিটা প্রতি দুইটা বাচ্চার জন্য এক ওয়াট, এই হিসাব করে আপনাকে বাল্ব ব্যবহার করতে হবে। ধরুন আপনার যে লাল যে বাল্বগুলো আপনি ব্যবহার করেন সেইগুলো একশো ওয়াটের, তো একশো ওয়াট একটা বাল্বে আপনি দুইশো মুরগির বাচ্চার জন্য একটা একশো ওয়াট বাল্ব দিতে পারেন এই তাপমাত্রায়। আশা করি আমি আপনাকে বোঝাতে পেরেছি বিষয়টা। তো আপনার যখন যখন দেখবেন তিরিশের নিচে চলে যাচ্ছে তাপমাত্রা, ঠিক তখনই আপনাকে বাল্ব ব্যবহার করতে হবে। তিন দিন তিন দিন পরে আর আপনার কোনোভাবেই বাল্ব ব্যবহার করার প্রয়োজন নেই। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন বিষয়টা। ধন্যবাদ আপনাকে। তো এর পরবর্তীতে আমাদের কাছে প্রশ্ন করেছেন আমাদের প্রিয় মহিবুল্লাহ মাহাদি ভাই। তো উনি জানতে চেয়েছেন, ভাই আমি আপনার মতো বালি দিয়ে মুরগি পালন শুরু করেছি, কিন্তু আমার ফার্মে রানীক্ষেত হওয়ার কারণে মুরগিগুলো বিক্রি করে দিয়েছি। এখন নতুন করে তুলতে হলে ফার্মকে কিভাবে জীবাণুমুক্ত করব যেন এ থেকে পরবর্তী ব্যাচে কোনো সমস্যা না হয়। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট প্রশ্ন করেছেন আপনি। তো আপনার প্রশ্নটা অনেক ভাই এবং বোনদের খুবই কাজে আসবে। তো আশা করি আপনারা মনোযোগ দিয়ে বিষয়গুলো শুনবেন। তো প্রিয় দর্শক, এখানে আপনাকে খেয়াল রাখতে হবে রানীক্ষেত যে রোগটা আপনার খামারে লেগেছিল সেই রোগটা হওয়ার কারণ আগে আপনাকে নির্ণয় করতে হবে যে রোগটা হওয়ার কারণটা কি। মূলত রানীক্ষেত রোগ হওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে প্রধান যে দুইটা কারণ সেটা হচ্ছে আপনার ভ্যাকসিন যে রানীক্ষেতের যে ভ্যাকসিনটা আপনি করেন সেই ভ্যাকসিনটা সঠিক নিয়মে না করার জন্য আপনার এই রোগটা হয়ে যেতে পারে। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে আপনার যে বাচ্চাটা ক্রয় করেছেন সেই বাচ্চার প্যারেন্টস যারা ছিল তাদের যদি রানীক্ষেত রোগ হয়ে থাকে বা সেই মুরগিগুলো যে প্যারেন্টসের ডিম থেকে বাচ্চা বের হয়ে সেই বাচ্চা আপনি নিয়ে এসেছেন, সেই মুরগিগুলোর যদি এই রানীক্ষেত রোগে আক্রান্ত হয়ে থাকে তাহলে সেখান থেকেও আপনার খামারে এই রানীক্ষেত রোগটা চলে আসতে পারে। অন্যান্য কারণে এই রোগটা হয়, বেশিরভাগই হয় আপনার পাশে যদি কারো রানীক্ষেত রোগ লেগে থাকে সেখান থেকে আপনার খামারেও চলে আসতে পারে। তো আপনাকে কারণটা আগে খেয়াল করতে হবে, বুঝতে হবে যে এই কারণে আমার রোগটা হয়েছে। যদি আপনি কারণ জানতে পারেন তাহলে পরবর্তীতে আপনার এই রোগটা আর হবে না। তবে আপনি বালু দিয়ে মুরগি পালন করেছেন এজন্য আপনার রানীক্ষেত রোগ কোনোভাবেই হয়নি। তো আপনি এখন যেটা করতে পারেন, আপনার ঘরের পুরা যে লিটার আছে সেটা সম্পূর্ণ ফেলে দিতে পারেন এবং তারপরে নতুন করে প্রসেসিং করতে হলে আপনাকে চুন সার যেখানে বিক্রয় হয় সেই দোকানে যেয়ে আপনাকে জার্মানি যে ব্লিচিং পাউডার সেই ব্লিচিং পাউডার ক্রয় করতে হবে। আপনার যদি এক হাজার স্কোয়ার ফিট ঘর হয়ে থাকে তাহলে এক হাজার স্কোয়ার ফিট ঘরের জন্য আপনাকে এক কেজি পরিমাণ ব্লিচিং পাউডার, জার্মান ব্লিচিং যেটা, সেই পাউডার আপনাকে পুরা ঘরে ছিটিয়ে দিতে হবে, ছড়িয়ে দিতে হবে। এবং মাইক্রোনিল নামে একটা মেডিসিন পাওয়া যায় ভেটেনারি মেডিসিনের দোকানে, তো ওই মাইক্রোনিল মেডিসিনটা আপনাকে স্প্রে করে দিতে হবে। পাঁচ মিলি এক লিটার পানিতে গুলে আপনাকে পুরা ঘরে চাল সহ সমস্ত স্থানে স্প্রে করে দিতে হবে। তারপরে মিনিমাম দশ থেকে পনেরো দিন আপনাকে ঘরটা ফেলিয়ে রাখতে হবে, অর্থাৎ দশ থেকে পনেরো দিন আপনার মুরগি উঠালে হবে না। তাহলে দেখবেন আপনার শেডটা আবার আগের মতো হয়ে গেছে, অর্থাৎ জীবাণুমুক্ত হয়ে গেছে। তো আপনাকে যে পনেরো দিন আপনি ঘরটা ফেলিয়ে রাখবেন, পনেরো দিনে প্রতি তিন দিন পর পর আপনাকে মাইক্রোনিল স্প্রে করে দিতে হবে এবং ব্লিচিং পাউডার প্রথমে একবার আপনাকে ছিটিয়ে দিলেই হয়ে যাবে। তো আশা করি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন। এবং আপনাকে যেটা গুরুত্ব দিতে হবে, আপনার রোগটা হওয়ার কারণ কি সেইটা আপনাকে জানতে হবে, তাহলে এই রোগের হাত থেকে ইনশাল্লাহ আপনি বেঁচে যেতে পারবেন, রেহাই পাবেন। তো আপনার জন্য দোয়া রইল পরবর্তীতে যেন আপনার এই রোগ না হয়। তো প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আপনাদের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেগুলো আমি বাদ দিতে পারিনি বিধায় প্রশ্নটি বড় হয়ে যাচ্ছে আজকে প্রশ্নোত্তর পর্বটি। তো অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, আবারও অনুরোধ করছি। আপনাদের যে অজানা বিষয়গুলো আছে সে বিষয়গুলো আপনারা জানেন না বিধায় আমাদেরকে প্রশ্ন করে থাকেন। তবে আমার ধারণা যে আমার মতো করে আপনাদের কেউ হয়তো সাপোর্ট করবে না, কেউ হয়তো হেল্প করবে না। তো আপনারা সাপোর্ট আমাকে করেছেন বিধায় আমিও আপনাদের সাপোর্ট করার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। তো এর পরবর্তীতে আমাদের কাছে প্রশ্ন করেছেন ইউজার সামথিং সামথিং। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাইজান। উনি জানতে চেয়েছেন ভাই সোনালী সুপার হাইব্রিড যে বাচ্চাটা নিলেন তার এফসিআর কত আর কতদিনে কতটুকু ওজন আসবে। তো প্রিয় ভাইজান, আমি এইবার যে বাচ্চাটা নিয়েছি কেয়ারের বাচ্চা, তো এনাদের হেচারি হলো বগুড়াতে এবং ঢাকাতে। তো এটা একটি প্রসিদ্ধ ব্র্যান্ড, বাচ্চার জন্য খুবই বিখ্যাত সারা বাংলাদেশ ব্যাপী। তো এই বাচ্চাটা ওনারা আমাকে যেটা বলেছে সেটা হচ্ছে পঞ্চাশ দিনের মধ্যে মুরগিগুলো কেজি প্লাস ওজন চলে আসবে এবং এফসিআর পঁচিশ থেকে ছাব্বিশ কেজির মতো আশা করা যাবে ইনশাল্লাহ। তো বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক। এই তো প্রথম নিলাম, রেজাল্ট কি হয় সেটা অবশ্যই বিক্রি পরে আপনাদের জানাবো। তো আশা করি আপনার প্রশ্ন উত্তরটি আপনি পেয়েছেন। এর পরবর্তীতে আমাদের কাছে প্রশ্ন করেছেন আমাদের প্রিয় সুকুমার সরকার। তো উনি জানতে চেয়েছেন ভাই রাতে তাপ দিতে হবে নাকি? যদি আপনার মুরগির বাচ্চা তিন দিন না হয় তাহলে আপনাকে তিন দিন পর্যন্ত রাত বারোটার পর থেকে অবশ্যই তাপ দিতে হবে। এর আগে আমি জানিয়ে দিয়েছি কিভাবে আপনারা ওয়াট নির্ণয় করবেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন, অবশ্যই রাতে তাপ দিতে হবে। তো ধন্যবাদ আপনাকে প্রিয় দাদা। তো এর পরবর্তীতে আমাদের কাছে প্রশ্ন করেছেন আমাদের প্রিয় তাপস রয়। তো উনি জানতে চেয়েছেন বালির উপরে আপনি কি ব্যবহার করেন ভাই? বালির উপরে কাঠের গুঁড়া দিয়ে মুরগি পালন করা যাবে কি? ভাই কখনোই না, বালির শুধু বালি দিয়েই মুরগি পালন করতে হবে। বালির সাথে আপনি কাঠের গুঁড়া অথবা তুষ যদি মিক্সচার করেন তাহলে সেটা প্রচুর দুর্গন্ধ সৃষ্টি হবে, অ্যামোনিয়া সৃষ্টি হবে, আপনার মুরগি মারাত্মক অসুস্থ হয়ে যাবে। আপনি কোনো ওষুধেই আপনার মুরগিগুলো সুস্থ রাখতে পারবেন না। এজন্য আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আমি কিভাবে বালির উপরে আপনারা ব্রুডিং করবেন সে বিষয়ে বিস্তারিত আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা খোঁজ করলে পেয়ে যাবেন। তো আশা করি আপনি আপনার প্রশ্ন উত্তর পেয়েছেন। এর পরবর্তীতে আমাদের কাছে প্রশ্ন করেছেন খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমাদের ইউজার সামথিং সামথিং ভাই। তো আমি প্রথমে বালি দিয়ে চাষ করছি, কিন্তু সমস্যা হলো যে বাচ্চা বালু খাচ্ছে, আমি খুব ভয়ে আছি। তো প্রিয় ভাইজান, আপনার কোনো দুশ্চিন্তার কারণ নেই। মুরগি বালি কখনোই খাবে না। বালি যেহেতু কোনো প্রকার খাবার কোনো বস্তু নেই, বালির কোনো স্বাদই নেই, তো বালি কখনোই মুরগি খাবে না। ওটা তারা বালি নিছাক মুখে দিয়ে আবার বের করে দেয়, কখনোই বালি তারা খাবে না। আপনি নিশ্চিন্তায় থাকতে পারেন। এবং একবার হলেও যেহেতু বালিতে আপনি শিফট হয়েছেন, আপনি ইনশাল্লাহ পরবর্তীতে আর কখনোই তুষে ফিরে যাবেন না, আমি এটাই আশা করি। তো আপনি বালিতে কি পরিমাণ মজা সেটা আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো আপনার জন্য দোয়া রইল প্রিয় ভাইজান।
আশা করি ওনার সাথে আপনারাও বুঝতে পেরেছেন বালি কখনোই আসলে মুরগি খায় না এবং বালি দিয়ে মুরগি পালন করলে মুরগির কোনো সমস্যাই হয় না। কারণ আমি দু হাজার একুশ সাল থেকে এই বালিতেই মুরগি পালন করে আসতেছি। ইনশাল্লাহ আমার মুরগি এখনও পর্যন্ত বালি খাওয়ার কারণে বা বালি চোখে যাওয়ার কারণে কোনো সমস্যা হয়নি। তো ইনশাল্লাহ পরবর্তীতে হবেও না যতটুকু আশা করছি। তো বাকিটা আল্লাহ ভরসা। তো প্রিয় দর্শক, অনেকক্ষণ যাবৎ আপনাদের আটকে রেখেছি। তো এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমি আপনাদের উপকারের জন্য আসলে কাজ করে যাচ্ছি, এত পরিশ্রম করে যাচ্ছি। আপনারা যদি অবশ্যই আমাকে সাপোর্ট করেন আমি আরও এগাতে পারবো ইনশাল্লাহ। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের আশেপাশে যে সমস্ত খামারি ভাই এবং বোনেরা আছে তাদের কাছে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিতে পারেন, কারণ আপনার মাধ্যমে অন্য কারোর উপকার হয়ে যেতে পারে। তো আশা করি আপনারা অবশ্যই শেয়ার করে পৌঁছে দেবেন এবং আপনাদের যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ইনশাল্লাহ আমরা ধারাবাহিক প্রশ্ন উত্তর পর্বে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেব। তো এখনও পর্যন্ত যারা আমাদের পরিবারের সদস্য হননি, সাবস্ক্রাইব যারা করেননি, তারা তাদের কাছে আবারও অনুরোধ করছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের সাথে থাকবেন। এবং যারা যাদের খামারে মুরগি আছে তাদের সবার জন্য দোয়া রইল, শুভেচ্ছা রইল। তো সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।